আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। খুব দুঃখের সাথে বলতে হচ্ছে তোমাদের যে জিএসটির যে ভর্তি কার্যক্রম সেটা কিন্তু শেষ হচ্ছে না। যেটা মেইন বিষয় সেটা হচ্ছে তোমাদের চতুর্থ মেরিট লিস্টটা দিচ্ছে না। যেটা বলছিলাম যে চব্বিশ থেকে ছাব্বিশ তারিখের মধ্যে হয়ে যাবে, সেটাও কিন্তু এখন আর হচ্ছে না। কারণ হচ্ছে এক সেপ্টেম্বর ক্লাস শুরু হওয়ার কথা ছিল। তো তোমাদের কিন্তু চতুর্থ মেরিট লিস্টটা দিচ্ছে না, কেন দিচ্ছে না সেই বিষয়ে কথা বলার চেষ্টা করব এবং তোমাদের প্রমাণ সহকারে কথা বলার চেষ্টা করব। অবশ্যই তোমাদের কাছে অনুরোধ রইবে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, কারণ এখানে কিন্তু সকল অ্যাডমিশনের আপডেট এবং গাইডলাইনমূলক ভিডিও পাবে। হ্যাঁ, তো যেটা কথা হয়েছে, তোমরা যদি জিএসটি ওয়েবসাইটে ঢুকো সেখানে বলাই হয়েছে যে জিএসটির ওয়েবসাইটে ঢুকলে দেখতে পারবে অনির্দিষ্টকালের জন্য চতুর্থ মেরিট লিস্ট দেওয়া হচ্ছে না। কয়েকটা কারণ তারা উল্লেখ করেছে। এক নম্বর যে কারণটা হচ্ছে সেটা হচ্ছে যে যে এক নম্বর যে কারণটা সেটা হচ্ছে যে যে বন্যা কবলিত এলাকা রয়েছে সেখানে অনেকজন স্টুডেন্ট রয়েছে, তারা যদি চতুর্থ মেরিট লিস্ট দেয় তাহলে তারা নির্বাচন করতে পারবে না এবং ভর্তি কার্যক্রম, গুচ্ছের ভর্তি কার্যক্রম থেকে তারা বের হয়ে আসবে। সো এটার জন্য কিন্তু তারা আর চতুর্থ মেরিট লিস্টটা দিচ্ছে না। তো এখন তোমাদের করণীয়টা কি? দেখো, তুমি যদি ফার্স্ট টাইম আর পরীক্ষা দিয়ে থাকো তাহলে তোমার জন্য এখনো রয়েছে সুযোগ, সেটা হচ্ছে সেকেন্ড টাইম। অর্থাৎ সেকেন্ড টাইম তোমার জন্য কিন্তু আরেকবার প্রমাণ করার জন্য তোমার সময় রয়েছে। সো তোমরা আমাদের সাথে সেকেন্ড টাইম ভর্তি হতে পারো, সেকেন্ড টাইম এক্সাম বেসে। তো তোমরা যখন টপিক অনুযায়ী পরীক্ষা দিবে তখন কিন্তু তোমাদের জন্য ভালো হবে এবং তোমরাও তোমাদের নির্দিষ্ট গন্তব্য কিন্তু পৌঁছে যাবে আগামী বছর ইনশাআল্লাহ। তো মোটামুটি তোমাদের সকল আপডেট দেওয়ার চেষ্টা করব, যে গুচ্ছের সকল আপডেট, সামনে আরো অনেক কিছু বলবো। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকলেই সকল কিছু পাবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।